কল দিয়ে ডিস্টার্ব করে তাহলে কেটে, এটা কি সম্ভব?
পর্যটকদের হয়রানি রুখতে এবার কঠোর অবস্থানে ট্যুরিস্ট police. অবৈধভাবে ব্যবসা পরিচালনা এবং পর্যটকদের হয়রানির অভিযোগে কক্সবাজারে বিশেষ অভিযান চালানো হয়েছে। ট্যুরিস্ট পুলিশের কাছে অভিযোগ রয়েছে যে কিছু ক্যামেরাম্যান পর্যটকদের কাছ থেকে অতিরিক্ত অর্থ নিচ্ছেন, এমনকি ছবি তোলার পরও নিয়মিত ফোন করে ডিস্টার্ব করছেন, যা পর্যটকদের অতিষ্ঠ করে তুলছে। একজন ভুক্তভোগী পর্যটককে ঢাকা থেকেও হয়রানি করার অভিযোগ এসেছে। এই অভিযানে এখনও পর্যন্ত একজন ক্যামেরাম্যানকে গ্রেফতার করা হয়েছে এবং দশটি থেকে এগারোটি ক্যামেরা জব্দ করা হয়েছে। অভিযানে দেখা যায় বেশিরভাগ ক্যামেরাম্যানের কাছে ক্যামেরার কোনো বৈধ কাগজপত্র নেই। কেউ কেউ ভুয়া কাগজ বা অন্য কারো কার্ড ব্যবহার করছে। ট্যুরিস্ট police সাফ জানিয়ে দিয়েছে, ক্যামেরা হস্তান্তরযোগ্য নয় এবং যার ক্যামেরা তার কাগজ অবশ্যই থাকতে হবে। কাগজপত্রবিহীন এই ব্যক্তিরা অপ্রত্যাশিত লোক। অভিযানের সময় অনেকে ক্যামেরা ফেলে পালিয়ে গেছে। ট্যুরিস্ট পুলিশের বার্তা স্পষ্ট, অনিয়ম এবং অব্যবস্থাপনার বিরুদ্ধে এই কঠোর অবস্থান জারি থাকবে। এই অভিযান চলাকালীন পুলিশের হাতে ভুয়া কাগজপত্র ব্যবহারের একটি গুরুতর চিত্র সামনে এসেছে। অভিযানে দেখা যায় একজন ক্যামেরাম্যান বাঁশখালী চট্টগ্রামের নাম ব্যবহার করে একটি রসিদ দিয়েছেন, যা আসলে কম্পিউটারে বানানো একটি ভুয়া কার্ড। police এই ধরনের কাগজপত্রবিহীন ব্যক্তিদের আনকয়েন পার্সন বা অপ্রত্যাশিত লোক হিসেবে চিহ্নিত করেছে। ট্যুরিস্ট পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা স্পষ্ট জানান, যদি এই ধরনের অপ্রত্যাশিত ব্যক্তিরা কোনো অপরাধ করে বা পর্যটকদের হয়রানি করে পালিয়ে যায়, তবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া বা তাদের খুঁজে বের করা অসম্ভব। এদের কাছে কোনো কাগজ না থাকায় অপরাধ করে চলে গেলে তাদের আর পাওয়া যাবে না। হয়রানির মাত্রা এতটাই গুরুতর ছিল যে একজন পর্যটককে চুরানব্বইটি ছবি তোলার পরে মাত্র পাঁচটি ভালো ছবি নিতে চাইলে ক্যামেরাম্যান তা মানতে অস্বীকার করেন। শুধু তাই নয়, একজন পর্যটক পুলিশকে জানান যে ছয় মাস আগে ছবি তোলাকে কেন্দ্র করে একজন ক্যামেরাম্যান তাকে কক্সবাজারে পরবর্তীতে আসলে দেখে নেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছিলেন। এমনকি পর্যটকরা ঢাকায় ফিরে যাওয়ার পরও অভিযুক্তরা ভোর চারটার দিকে ফোন করে ডিস্টার্ব করেছেন বলে অভিযোগ রয়েছে। ট্যুরিস্ট পুলিশের এই অভিযান একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, পর্যটকদের নিরবিচ্ছিন্ন আনন্দ নিশ্চিত করতে এই জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে, কারণ ক্যামেরা কোনো অবস্থাতেই হস্তান্তরযোগ্য নয়। পর্যটকদের হয়রানি এবং অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যারা পুলিশকে সহযোগিতা করেছেন তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে।